বগুড়া জেলা।
ধুনট থানা অধীনে মানুষ।
হ্যাঁ।
এখানে কালকে আসছি, একটা চ্যাংড়া কোম্পানি চাকরি করে, অসুখ দেখে না, আমরা আসছি, তার বাচ্চা।
ও, স্যাংরারে খুঁজে আইছেন? স্যাংরারে খুঁজে আইছেন বগুড়া থেকে?
এমনি ওগর বাড়িতে আছি, কিন্তু এমনি টাউনটা বেড়াইতেছি।
ও, ওগর বাড়িতে আছেন? ও, বেড়াইতেছেন।
হেঁটে বেড়াইতেছি, দেখতেছি কেন কি অবস্থা পৃথিবীতে। তাই হয়তো একটা উপমা গান।
শুনেন।
এই কি তোমার খেলা দয়াল, এই কি
আহা! তোমার খেলা।
তোমার খেলা দেখিতে দয়াল, আমার যায় শুধু বেলা।
আহ!
নমুনা স্বরূপ পাঠাইলা খোদা মায়েরই গর্ভে, তোমারই হুকুমে খোদা পাঠাইলা আলোর জগতে। কথা ঠিক আছে? আলোর জগৎ, আলোর খেলা খেলছে মাবুদ মাওলা, তাই কিভাবে রাখিব দয়াল, জানা কারো সাধ্য নাই। আছে। দমে রূপে পাঠাইয়াছে মানব এই তো আলোর দুনিয়ায়, আবার একে একে নিয়ে যাচ্ছে খোদা অন্ধকার কবরে ঠাঁই। তুমি রাখো মারো, সবই করো, এই কি তো খেলা, তোমার খেলা দেখিতে দয়াল, আমার যায় শুধু বেলা।
আহা, বেলা।
বেলা দেখতেছি। দুনিয়ায় পড়ে যাই সব হবে, করছি হায় রে হায়, শুধু করছি হায় রে হায়। সব জিনিসের মূল্য আছে, মানুষের দাম নাই।
হ্যাঁ।
আছে। টাকা পয়সা জমিদারি থাকবে মদের ঘর বাড়ি, আবার কেউ হবে না সঙ্গে কারি। ওরে পাগলা অবুঝ মন, দিন থাকিতে দিনের মায়া কররে সাধন। একা বেঁকা পথ দিয়ে ফেলবি রে পাও, ঘোর বিপদে পড়বি রে তুই আখেরেতে তাও। বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, এই কলেমা পড়ে রে মন, কোরআনের বুলবুল। অন্ধকারে বন্ধ হয়ে ডাকছি খোদা বারে বার, কিভাবে রাখিবা দয়াল, জানার কারো সাধ্য নাই। এরপরে পাবি এ তুই কঠিন আলামত, মুখ বন্ধ রবে, চক্ষু খোলা রবে, দিবে রে সাক্ষী ও যে হাসরে, এই দুনিয়ার পরে পাবি রে সাজা। অল্প কিছু।